আমি নতুন একটি জায়গা, যে জায়গাতে আসলে এর আগে আসা হয়নি, সেটি হলো যে ফেনী এই অঞ্চলটি। এই ফেনীর পাশাপাশি এটি নোয়াখালী। ইন্টারেস্টিং ব্যাপার হলো যে আমি সারা বাংলাদেশে যে জিনিসটা দেখিনি সেটা এখানে এসে দেখেছি। সেটি হলো যে যখন আমরা ত্রাণ নিয়ে এসেছি এবং তারা তো আসলে অসহায় হয়ে পড়েছেন পরিস্থিতির কারণে, কিন্তু যখনই জিজ্ঞাসা করছি যে ত্রাণ দিয়ে গেছে, হ্যাঁ দিয়ে গেছে, কি দিয়েছে, অমুক দিয়েছে, আমি বললাম যে লাগবে আর, তো ওনারা বলে বলছেন যে না আমার লাগবে না, পানি আছে, আমাদেরকে জিজ্ঞাসা করেন, আমরা তখন পানি দিই, স্পষ্ট তো। কিন্তু এইরকম বিষয়টি যে হাজারো মিথ্যা কথা বলছেন, দশটা ত্রাণ পাওয়ার পরে বলছে যে আমি কিচ্ছু পাইনি, কিচ্ছু পাইনি, এই ব্যাপারটি কিন্তু সারা বাংলাদেশে বিদ্যমান। এই জায়গায় এসে ডিফারেন্ট একটা টাচ আমি পেয়েছি আমার সাংবাদিকতার লাইফে, এবং শুধুমাত্র তাই নয়, আমি দেখেছি যে এই বিষয়টি একেবারে ভিন্ন এবং এত সোভার, এত লয়াল এবং এত অনেস্টি এনাদের মধ্যে যে একটি বারও একটা মিথ্যা কথা বলেন। ইভেন যে বাড়িতে দিতে গেছি যে আপনি নেন এটা, বলছেন না আমার তো লাগবে না, পাশের বাসা আপনি যান, ওই পাশের বাসাতে গিয়ে আপনি দিয়ে আসুন। এই যে একটা সততা, এই সততায় আসলে আমরা এই সততার বাংলাদেশে দেখতে চাই।